কি কি করলে শিরিক হয় সংক্ষেপে বলবেন কি কেউ আপনাকে কিছু দিয়েছেন আল্লাহর সেই দানে কোনো ভূমিকা নাই এটা মনে করা শিরকে আকবার যাই হোক না কেন সন্তান হোক ব্যবসায়িক প্রফিট হোক চাকরির পয়সা হোক খেতের ধান হোক পুকুরের নদীর মাছ হোক যে কেউ আপনাকে একটা জিনিস দিলেন আপনি তার এমন প্রশংসা করলেন আল্লাহ বাদ সব উনি দিছেন একলা আল্লাহ কোনো এখানে দেন নাই অনুমোদন দেন নাই এই রকম যেই কোনো ধারণা কোটি কোটি ন্যায় ব্যাপারে যদি কোটি কোটিবার এমন মনে করেন কোটি কোটি বার সিক হল বুঝেন না প্রত্যেকটা দানা আমি শুরুতে বলছিলাম আজকের বক্তৃতায় সব কিছু দাতাকে আর যাদের মাধ্যমে পাই এরা পাইপ লাইন এরা কি পাইপ লাইন পাইপে খাওয়ায় না খাওয়ায় কে গোড়ায় যিনি উনি আরেকটা হলো এটা হলো দানের ক্ষেত্রে শিরিক। আরেকটা হলো এবাদত দেয়ার ক্ষেত্রে শিরিক। একটা কাউকে দিলেন শিরকে আকবর বুঝেন না একটা কোরবানি একটা মাছিও যদি কোরবানি করেন কোনো কবরে মাজারে দরবার শরীফে সিরকে আকবর করলেন একটা ব্রিজ বানাচ্ছেন একটা বিল্ডিং বানাচ্ছেন এখানে একটা কালো মুরগির বাচ্চা জবাই করে দিলেন বিল্ডিংয়ের গোয়াত নাকি মুরগির বাচ্চা দেওয়া লাগে সিরিক করলেন বুঝেন না কোনো মানুষের সামনে এইভাবে নত হয়ে থাকলেন সেজদা দিয়ে দিলেন শিরিক হলো তাবিজ বাঁধলেন সিরিক হলো বুঝেন না ধনির কাছে গিয়ে তার ধনের কারণে একবারে করে উনি হাজার হাজার কোটি টাকার মালিক হ্যাঁ ওনার কাছে গিয়ে আর জড়ো হয়ে দাঁড়িয়ে দিয়েছেন সিরিক করলেন কি করলেন সিরিক করলেন বাপের কসম শ্বশুরের কসম আমার দলের নেতার কসম শিরিক করলেন আল্লাহর নাম ছাড়া কারো নামে কসম করা যায় না মানে হালাফা বেগাইল্লাহ ফাঁকাত আশ রাখা গাইরুল্লাহ নামে যে শিরিক হল কসম করলো সে কি করলো শিরিক করলো বললেন আজকে কুত্র এটা যদি না থাকতো চোর ঢুকে সব লো যেত আজকে ঘরের ইস আজকে কুত্তায় বাঁচাইছি কুত্তায় বাঁচাই তোমারে হ্যাঁ কে বাঁচায় কুত্তানা হলে আজকে চোর চোরডুকে সব নিয়ে যেত এ কথাটা শিরিক কবিরা গুনা বলতে হবে আল্লাহ তালা কুকুরটার উশিলায় বাঁচিয়েছেন কুকুরটা গেও গেও করে আল্লাহ তালা কুত্তার উশিলায় আমাকে চোর থেকে হেফাজত করেছেন হেফাজত কে করেছেন আল্লাহ কয় ড্রাইভার বড় এক্সপার্ট ড্রাইভার না হলে গেছিলাম আজকে শেষ হইয়া সিরিক করলা তোরা ড্রাইভারে বাসা কত ড্রাইভার এরকম ডেলি মরে হ্যাঁ মাঝিক জাহাজের কাপ্তান বড় অভিজ্ঞ এই জন্য কাল বৈশাখীতে পড়ছিলাম অল্পের জন্য ডুবে গেছিলাম কাপ্তানের দক্ষতায় নিপুণতায় বাইসা গেছি ঠিক না সিরিক বেটা সাগরের আটলান্টিক মহাসাগরে গিয়া দেখো টাইটানিক জাহাজ ওরা কি কম জানতো জাহাজ বানাইয়া কইছে স্বয়ং আল্লাহ নামিয়ে আইলে ওইটা ডুবে দিতে পারত না কয়েক ঘন্টার মধ্যে আল্লাহ তাই বরফের পাহাড় লগে ধাক্কা লাগাইয়া গোড়া জাহারে যে দুই ভাগ কইরা দুই দিকে দুই ভাগ ডুবে দিছি ঠিক না এগুলি শিরিক এগুলি কি এগুলি শিরিক কয় জমি এটা আমার বাপে দিয়া গেছে ওই কারখানাটা আমার দাদাই দিয়া গেছে এইটা আমার নানাই দিয়া গেছে আল্লাহর নাম নাই দাদার হ্যাঁ বাবার নানার নাম শিরিক এটা কি বলতে হবে আল্লাহ আমার বাপ দিয়ে মাধ্যমে এই দিয়ে গেছেন আল্লাহ আমার নানার মাধ্যমে এই জমিটা দিয়েছেন আল্লাহ আমার দাদার মাধ্যমে এই জিনিসটা দিয়েছেন আল্লাহর জিকির করতে কি স্মরণ লাগে কৃপণতা লাগে যত জিকির করবা ততই তো আল্লাহ খুশি তোমারও লাভ ঠিক না দাদার কথা কইলে আল্লাহরে কেন বললা দাদা কি দাদা তো পাইপ লাইনে না মূল দাদাকে আল্লাহ দিলে তোমার দাদার বাপের নানার বাপের সাধ্য আছে তোমারে এক ইঞ্চি জমি দিয়ে তো সাধ্য আছে এগুলি টিয়া ভাখি গায়েব জানে টিয়া পাখি লই বৈশাড়েছে বাজারে টিয়া সামনে গেছে না আর কয় টিয়া ভাগি একটা সিটি তুললে সিটিতে যা লেখা আছে ওইটাই তোমার ভবিষ্যৎ পাখি সিডি একটা লেগসের ভিতরে লেখা আছে আপনি অতীতে দুইবার গাছ থেকে পড়ছেন একবার পানিতে পড়ে গেছিলেন অল্পের জন্য বেঁচে গেছেন আর এখন বিদেশ যাওয়ার জন্য খুব ঘুরাঘুরি করতেছেন বিপদ আছে সামনে মানে এগুলি কিছু বাটপার লোক বাঙালিরা সাধারণত কী ধরনের বিপদে পড়ে ছোটকাল থেকে এগুলি স্টাডি করে এরা জানি নিছে এই দেশে গাছের থেকে পড়ায় না এরকম লোক বহুত কমে আসে ছোটকালে পানির পড়ায় না এরকম লোকও কম আসে ঠিক না আর জোয়ানকালে বিদেশ যাওয়ার একটা পাগলামি উঠে নাই কারো মনে এরকম যুবক কম আছে ওগুলি স্টাডি করে লেখি রাখছে এ দেখে যে ঠিকই তো আমি গাছ থেকে ভরছি এটা সত্য হয়েছে পানিতে পড়ছি পানিতে গাছ থেকে আমিও দু তিনবার ভরছি পানিতেও ভরছি বুঝলে না কে না পড়ে এ সে যখন দেখে এগুলি সত্য এখন পরে লেখা আছে তোমার ভবিষ্যতে বড় একটা ফাঁড়া আছে এখন সে তো ভয় ভাইয়া গেছে সব যখন সত্য তাহলে ভবিষ্যতের ফাঁড়াটাও কী সত্যই হইব তো চাষা কী করা কয়েকটা তাবিজ নিতে হবে একশো এক টাকা এক টাকা রাখছে সাথে যাতে বিশ্বাসটা হয় শুধু একশো টাকা করলে সন্দেহ করতে পারতো যে একবারে কাটা কাঁটা একশো টাকা এটা কেমন কথা হ্যাঁ যেন হিসাব নিকাশ করা জিনিস পরিকল্পিত একটা এনে একশো এক টাকা হ্যাঁ এখন টিয়া পাখি গায়েব জানে টিয়া পাখি যদি গায়েব জানতো তো এই লোকের খাঁচাতে বন্দি লোকা হ্যাঁ আর এই লোকও যদি গায়েব জানত তাহলে তো চিনির দাম এক মাস পরে ষাট টাকা হইবো এখন পঞ্চাশ টাকা ও তো এক মাসে ব্যবসা করে শত শত কোটি টাকার মালিক হইতে পারতো হ্যাঁ ফকির ভূত এখানে খাঁচা ব্যবসা করে কা পয়সা পয়সা বুঝেন না এগুলি মিথ্যা কথা সব কি কেউ গায়েব জানে আল্লাহ ছাড়া এটা মনে করা শিরিক জিনে গায়েব জানে না ফেরেস্তা গায়েব জানে না অলিরা গায়েব জানে না পিরেরা গায়েব জানে না টিয়া পাখি গায়েব জানে না গণকে জানে না জ্যোতিষীয়ে জানে না কুল্লা আল মুমাংফি শ্যামাতিওয়ালা আউরুদি আরদি বা ইল্লা বন আসমান জমিনে আল্লাহ ছাড়া অদৃশ্য সম্পর্কে আর কেউই কিছুই জানে না ঠিক নয় কি এই জাতি এগুলি শিরিক এগুলি কি শিরিক তারপরে কয় রহমান সাহেব আব্দুর রহমান রেক রহমান সাহেব আব্দুর রহমান রহমান সাহেব কইলে শিরিক রহমান কার নাম তুমি যে বেটারে রহমান কইলা তারা যে আল্লাহ বানাই দিলা কত বড় শিরিক যেগুলি আল্লাহর খাস নাম এগুলি কোনো মানুষের সাথে বলা যায় না শিরিক অজস্র আছে অজস্র সবচেয়ে ছোট শিরিক একজন পাপ করল আপনি মোহবত দিলেন একটা গায়িকা নায়িকা যত সুন্দরী হোক সে ফাঁসে কি ফাজেরি কবিরা গুণা করে নাচ গান করে আপনাকে দেখাইল আপনি বললেন কি আমার প্রিয় তারকা সিরিক করলেন এটা কি করলেন ওই তারকা ওই গায়িকা সারা জিন্দিগি নাচলে গাইলে কবিরে গুনা হইতো সিরিক হইতো না কিন্তু তুমি নাচলাও না গাইলেও না পয়সাও একটা পাইলে না সে পয়সাও পাইছে নাচছে গাইছে কত কিছু সে এত কিছু করে পয়সা পাইয়াও শিরিকের মতো মহাভাব হয় নাই তুমি তার মহাপাঠটা দিয়ে মহাভাব করলা শিরিকের সিরিকের পাপের উপরে কাউকে ভালোবাসা দিলে কি হয় সিরিক হয় কি হয় সিরিক হয় একটা কাফের মোর্শেক সক্কা মারতে পারে ভালো করে স্পিনার একবারে ওই কি না ক্রিকেটের বল এমনভাবে মারে স্পিন বল মারে ব্যাটাররা মোকাবেলা করতে না ফেরে আউট হয়ে যায় এখন তুমি বলো আমার প্রিয় খেলোয়াড় আমার প্রিয় খেলোয়াড় একদিনও আল্লাহর চিন্তা করে না প্রিয় খেলোয়াড় বানাইছে এটা শিরিক এটা কী শিরিক আবার আরেকজনে পাপের উপরে ভালোবাসা দেওয়া শিরিক নেক কাজের উপরে ঘৃণা করাও শিরিক একজন মহিলা বোরকা গায়ে দিয়েছ তোমার কাছে ঘিন লাগতেছে শিরিক করতেছ তোর ভিতরে গণেশ বসে আছে কি কি বসে আছে তোর ভিতরে গণেশ আছে এজন্য বোরকা ভালো লাগে না ঠিক না একজনে কিছু না দাঁড়ি রাখছ তোর ভালো লাগে নাই ঘিনে লাগতেছে এটা শিরিক যে কোনো ভালো জিনিসকে পূর্ণময় জিনিসকে গিনা করা শিরিক যে কোনো ঘৃণিত জিনিসকে mohabbat করা এটা কি শিরিক আল মুসতাদ রাকিল হাকেমের হাদিস আয়সা বাননি তো হাদিস আন তুহি বালা সেই এনিমিনাল যাও অন তুম কে দালা ভালো কাজের উপরে ঘৃণা দেওয়া মন্দ কাজের উপরে ভালোবাসা দেওয়া এই দুইটা কি শিরিক শিরকে সরনিম্ন পট্যায় অতএব কিছুতে এগুলি কর